বালা মানুষ পাগল হইলাম আমি বউ গহরে আই আইরে বিয়া করলাম বালা জান বালা তো আমার রইল না রে বিয়া করলাম বালা হইল না বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইন্যা ভাই আপনি এই যে ওনারা সকলের উদ্দেশ্যে আরেকটা গান নেন বাস্তববাদী গানগুলো আরেকটা বাস্তববাদী গান বালা এক লাগে হুম শুরু করেন আই হইলাম আইরে বিয়া করলাম বালাজান্য বালহ আমাৰ অলনা হাইৰে বিয়া কৰলাম বালাযান্য বালা তহ ঐলনা বালা মানুহ পাগল লাম আমি বৌ গঢ়ে অন্যায় বালা মানুষ পাগ হইলাম আমি বৌ গহরে আইন্যা আয়রে না শুনিয়া না বুঝিয়াবাই জমিন বেচা কনসি বি আমার দুঃখের সীমা। না বুঝিয়া বা জমিন বেচা করছে আয় আমার দুঃখের সীমানায় আমি আগে করতাম বাবুগিরি এখন সলি রে আমি আগে করতাম বাবুগিরি এখন সলি রে মানা বালা মানুষ পাগল নইলাম আমি বউ ঘরে আইনা। বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আয় আয়রে গর ওই পোল হায়ার মাইয়া গাইতে বইতে পাইনা কানাই আমার দিন যাই রে বাবিয়া আয় রে আমরা যখন শিলম দুহজন গন্যা তামে যকন যখন শিলাম ডিম কাই তামরে গন্যা বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইন্যা বাহ তো আসলে ভালো মানুষ পাগল হইলো বউ ঘরে আইন্যা কাকা ভালো আছেন আল্লাহর কোন এই গানটা তো শুনেন ভালো লাগছে আপনার কাছে ভালো লাগছে আপনি কি পাগল হইছেন পাগলর কথা তুই কি না বউ ঘরে আইন্যা পাগল হইছেন পাগলর কথা কই হইছেন কাকা কি ভালো ভালো মনের কথা আরে সভ্য না ফাটা গান ফাটা ফাটি গান বউ করে বউ করে তো নষ্ট নষ্ট আসলে বউ করে আইনার সবাই নষ্ট হয়েছে সাইনুর ভাই হ্যাঁ বউ বউরে কইতাছে যে তোমার চুল বড় আমি কি পুলিশের চুল বড় রাখতে পারি না হ্যাঁ তোমার চুল বড় আমি কি পারি না এর লেগা হেও ভাবের মতো চুল বড় রাখছে ভাই

াইতে বইতে পাইনা কানায় আমার দিন যাই রে বাবিয়া রে আমরা যখন ছিলাম দুই জন ডিমকাই তামে গন দুই জন ডিমকাই তামে হ্যা গনফুস ভাই বাহালা মানুষ পাগল হইলাম আমি বউ গহরে আন্নায় বালা মানুষ হইলাম জহির পাগলা বউ ঘরে আন্যা তো প্রিয় দর্শক এখানে সবাই বলছে যে ঘরে আন্যা হেরা পাগল আছে শুধু

তারা জানি অনেকে বউর সামনে গানটা শুনবেন না ঠিক আছে বউ ঘুমাইলে তারপর রিল্যাক্সে গানটা শুনে তা না হলে বউর সামনে যে গানটা শোনেন আপনার কিন্তু মার খাওয়ানোর সম্ভাবনা আছে ভাই তুমি কিন্তু এমন গান গাইও না যে গান জনগণ শোনার পরে এরা মার খেবো ঠিক আছে তো প্রিয় দর্শক এই তরুণের কণ্ঠে গান কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর এই গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দুর্বার গতিতে শেয়ার করে দেবেন যারা বইরাতে রাতে মাইর খান বা যারা বৌরে মারেন উভয়ের পক্ষে এই গানটা পজিটিভ ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ